হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি একটি সুন্দর অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। যেই রেসিপিটা এবার ঈদে আমি বানিয়েছি, আমার সব গেস্ট খেয়ে খুবই খুশি হয়েছে এবং সবাই রেসিপি চেয়েছে। প্রথমে আমি চিকেন ব্রেস্ট নিয়ে এভাবে ফিঙ্গারের মতো কেটে নিয়েছি, একটা একটা করে সুন্দর করে। দেখুন কিভাবে আমি স্লাইস করেছি, ঠিক আঙ্গুলের মতো করে ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি সবগুলোকে।
আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি হাফ স্পুন, চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো, এটা দিলে হয় না, ভিনেগার 1 স্পুন পরিমাণ, বারবিকিউ সস দিয়ে 1 স্পুন, লাইট সয়া সস দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ, সস দিয়ে দিচ্ছি 1 স্পুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লেবুর রস 1 টেবিল চামচের মতো দিয়ে দিব। ভালো করে মিক্স করে নেব। 1 কেজির মতো চিকেন, বোনলেস চিকেন নিয়েছিলাম, যেগুলি কেটে নিয়েছি সেগুলি দিয়ে দিব। এখন ভালো করে মিক্স করে নিব এগুলি। মিক্স করে ম্যারিনেশন করে রাখবো 1 ঘন্টার জন্য, বা যদি আপনার সময় কম থাকে আধা ঘন্টা রেখেও করে ফেলতে পারেন। ম্যারিনেশনের সাথে একটি ডিম দিয়ে দিব ভেঙে। 1 স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
এখানে আমি পেস্ট্রি শিট ব্যবহার করছি। আপনারা বাজারে যে কোনো গ্রোসারি শপে আপনারা এটা পেয়ে যাবেন। এগুলি দিয়ে আগে নর্মাল করে রাখবেন আধা আধা ঘন্টার মতো ডিপ ফ্রিজ, কারণ এগুলি ডিপ ফ্রিজ করা থাকে। কেউ চাইলে ঘরেও বানিয়ে নিতে পারেন। আমি ইজির জন্য, তাড়াতাড়ির জন্য কেনাটাই ব্যবহার করছি। নিয়ে প্রথমে এরকম করে দেখবেন যখন ঠান্ডা হয়ে যায় তখন খুব ইজিলি এই শিটগুলি ছুটে যায়। একটা একটা করে আগে শিটগুলি দেখুন কত ইজিতে সব ছুটে যাচ্ছে। এরকমভাবে আমি সবগুলি শিট আলাদা করে নিব। শিটগুলি এভাবে আলাদা করে নেওয়ার পরে আমিও এখন এগুলিকে এক এক করে এভাবে ফোল্ড করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে এখন আমি পারে নিয়ে এরকম করে সমান করে একটা আমি কেচে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন, চিকন চিকন করে। নুডলসের মতো চিকন করে ঝিরি ঝিরি করে কেটে নিব। দেখুন ঝরঝরা করে নিতে হবে সবগুলাকে, একদম পুরা নুডলসের মতো করে। এরকম যেগুলি থাকবে ওগুলিকে হাতের সাহায্য করে এরকম লম্বা লম্বা নুডলসের মতো করে ঝরঝরা করে নিতে হবে, কারণ এরকম এরকম প্যাচ থাকলে ওটা সুন্দরভাবে চিকেনের সাথে বাইন্ডিং হবে না। তাই আমাদের খুবই সাবধানে সাবধানে আলতো আলতো করে সবগুলো ছুটিয়ে নিতে হবে।
এখানে আমি ম্যারিনেট করা চিকেনগুলি নিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন, জাস্ট এভাবে পেঁচিয়ে নেবেন। এভাবে গড়িয়ে গড়িয়ে পেঁচিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে পেঁচানো হয়ে যাবে। এরপরে হাতের সাহায্যে, দুই হাতের সাহায্যে এইভাবে চেপে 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 আটকিয়ে নেবেন। দেখুন, এইভাবে ভাজার পর দেখবেন এটা কতটা কুরকুরে, মুড়মুড়ে এবং অসাধারণ খেতে। এই রেসিপি বাচ্চাদের টিফিনে আপনারা ঘরে বানিয়ে রেখে যখন তখন, যখন প্রয়োজন ঠিক তখনই আপনারা এটা ভেজে নিতে পারবেন। এভাবে সারা বছর বানিয়ে রাখতে পারবেন আপনারা যখন মন চায়। দেখুন, আমি সব কটা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলিকে আপনারা চাইলে বক্সে বা জিপলক ব্যাগে সংরক্ষণ করতে পারেন। গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে আমার ফ্রাইসগুলি দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ রেখে দিব। রেখে দিলে এক সাইড একটু লাল হয়ে আসলে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে করে মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। আমার চিকেনগুলি অলমোস্ট হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো।
এই হয়ে গেল আজকে আর আমার কুরকুরে মুড়মুড়ে ক্রাঞ্চি চিকেন ফিঙ্গার। অনেকই মজার এবং মুচমুচে একটা রেসিপি। মুচমুচে, আপনারা দেখুন কতটা মুচমুচে এবং কতটা সুন্দর করে সিদ্ধ হয়েছে, ভেতরটা কতটা মজার হয়েছে। একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন, বানিয়ে খাবেন। আপনাদের এবার ঈদের স্ন্যাক্সের জন্য এটা খুব সুন্দর একটা রেসিপি। বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।